আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো 22 তারিখ, সময় অলরেডি বাজতেছে 12টা 15 মিনিট। যদিও বাসা থেকে বের হয়েছি আপনার 10টা 30-এ। আর বেরোয় আসলে উবারে একটা ট্রিপ ঢুকছিল, তো উবারের ট্রিপটা নিয়ে আসছিলাম আপনার মহাখালী, ওইটা 150 টাকা পাইছিলাম। তারপরে অফলাইনে একটা নিয়ে আসলাম মহাখালী থেকে পল্টন, ওটা 120 টাকা আসছিলাম। কিন্তু ভিডিও করছিলাম, আসলে মাইক্রোফোন লাগাইতে ভুলে গেছিলাম, যার কারণে আসলে ভয়েস রেকর্ড হয় না। পরে ওইগুলো আবার ডিলিট করে আবার নতুন করে ভিডিও স্টার্ট করলাম। আর এখন যাচ্ছি আসলে পল্টন থেকে এয়ারপোর্ট 250 টাকায়।
1 বিঘা জমিতে চাষাবাদ হয় না, 42 জন কৃষি অফিসার থাকে ঢাকায়। কৃষি অফিস, মৎস্য ভবন, একটা তাঁত তাঁত বোর্ড সব হইলো ঢাকায়। ক্যান্সেল জেলায় সেন্ট্রামে বিখ্যাত, এখান থেকে হেড অফিস করা যায় না।
হ্যাঁ, এটা করলে ভালো।
50 টাকা খুচরা আছে, 300 টাকা।
খরচা আছে, তাহলে তো ভালো। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। 3 নম্বর টিপ তো কমপ্লিট করলাম, আর সময় অলরেডি বাজতেছে 11টা 44 মিনিট। তাহলে দেখি চতুর্থ টিপ কোথায় পাই। আর পাঠাও আবার চালু করে দিতেছি, কারণ এখানে তো বাইক বেশি, অ্যাপ চালু না করলে রাইড নেওয়া ইম্পসিবল হয়ে যাব। তাহলে পরবর্তী টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি। পল্টন থেকে মাত্র 250 আসলাম। না আমি তো অ্যাপগুলো বন্ধ করে নিই। ভাই যাচ্ছি তাহলে, হ্যাঁ যাচ্ছি তাহলে। ওকে, তো সময় অলরেডি বাজতেছে 1টা। আর এখন এটা কত নাম্বার টিপ? চতুর্থ নাম্বার টিপ। আর চতুর্থ নাম্বার টিপ নিয়ে যাচ্ছি মতিঝিল। যদিও ভাইয়াকে 300 টাকা বলছিলাম, কিন্তু ভাইয়া বললো 250 টাকা। তো পরে এক্সট্রা 20 টাকা চাইলাম, দেখি যাওয়ার পরে দেয় কিনা। রাস্তায় তো অনেক জ্যাম। ভাইয়া কোন জায়গা দিয়ে বললেন? সামনে না?
আচ্ছা ভাইয়া, ইয়া মুক্তিযোদ্ধা কলোনিটা অফিসটা কোন দিকে?
আমি শিওর বলতে পারতেছি না, অন্য কাউকে দোকানদারের কাছে জিজ্ঞাসা করেন, আমি বলতে পারতেছি না শিওর। ঠিক আছে, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে, 4 নাম্বার টিপ তো কমপ্লিট করলাম। আহা, টাকাটা যদি অনেক দূর চলে গেছে রে, এখন ডাক দেওয়া সম্ভব না। যাক চলবে, সমস্যা নেই। ওকে, তাহলে 4 নাম্বার টিপ কমপ্লিট করলাম, 270 টাকা। যদিও আমি ওনার কাছে প্রথমে 350 টাকা চাইছিলাম, 300 টাকায় নিতে পারতাম, কিন্তু ভাই এয়ারপোর্টে যে গাড়ি, আর মনে করেন ওনার সাথে এই যাত্রীটা আমার কাছেই প্রথম আসছিল, কিন্তু অনেকগুলো রাইডার আইসা উপস্থিত হয়েছে, মানে আমি কথা বলতেছি ওই অবস্থা অনেকগুলো রাইডার এসে উপস্থিত হয়েছে আর জিজ্ঞাসা করতেছিল বারবার যে ভাই কই যাবেন কই যাবেন। এখন যেহেতু অনেকগুলো রাইডার চলে আসছে, তো সেক্ষেত্রে আর আমি 300 টাকা নেওয়া পসিবল হয় নাই, তো লাস্টে 270 টাকায় আসলাম এয়ারপোর্ট থেকে। এখন আবার পাঠাও অ্যাপ চালু করে দিই, আর 270 টাকা এটা আমার ওই যে জায়গায় এন্ট্রি করি ওই জায়গায় এন্ট্রি করে দিই। তাহলে পঞ্চম মানে 5 নাম্বার টিপ নিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি। সাইনবোর্ড মৌচাক, সাইনবোর্ডের পরেই তো চলেন, 250 টাকা দিয়েন। বা ওদিক থেকে আবার খালি আসতে হয় তো, ওই চিটাগং রোডে যেতে হবে, ওই মৌচাক গেলে তো আবার চিটাগং।
120 টাকায় যান, 150 টাকায় যাবেন?
সাইনবোর্ড মৌচাক কেমনে যায় 150 টাকায়? 200 টাকা যাবেন? সাইনবোর্ড মৌচাক 150 টাকা বলতেছে, সম্ভব না। যাও যাও কাকা, এখন আমাকে জাম্প করতে হবে। ইয়ে jump, okay jump, okay okay man. এখন ওকে অলরেডি তো একটা টিপ পাইলাম ওভারে, তো দেখি ভাই তো 627 নম্বর পিলারই বললাম, আমি 627 নম্বর পিলারের সামনে, কিন্তু ভাইয়াকে তো দেখতেছি না, আবার একটা কল করি। ও ভাই কোনজন যাত্রী? ও ভাই আপনি? আমি এখানেই ছিলাম, আমি রাস্তার অপোজিট সাইডে ছিলাম। ভাই আমরা কি আমি তো ওই পাশে ছিলাম।
ছিলাম,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই পাশে ছিলাম।
ঘুরে আসলেন আপনি এখান থেকে? দেখলাম তো বাইকের নামটা হায়াতে দেখাইছে।
ও আচ্ছা আচ্ছা, এর জন্য আপনি খুঁজে পান নাই। এটা রিসেন্টলি এটা নেওয়া হয়েছে তো, আপডেট করা নাই এখনো।
হায়াতে দেখাইছে তো
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই। ভাই আমরা যাবো কি ধানমন্ডি?
ধানমন্ডি 7 নম্বর রোড, এখানে এনসিসি ব্যাংক।
ও আচ্ছা ঠিক আছে। লাগছে ঠিকভাবে? ঠিকভাবে লাগছে নাকি টাইট হয়েছে?
এদিকে সেফটি হয় নাকি?
না, এই যে এর জন্য ভাই সেফটি হয় না আমি জানি। এখন আপনি কমপ্লেন করতেছেন না, আবার একজনে বলতেছে যে বড় হেলমেট দিলে পড়বে না, ভারী হেলমেট, কি বলবো ভাই?
ভাই ব্লগিং করেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে, ভিডিওতে কয়েকদিন আগেই একজন আপু আমার উপর খুব রাগিয়ে গেছে যে হেলমেট এত ভারী কেন, উনি বলতেছে যে হালকা হেলমেট নেওয়ার জন্য। এখন হেলমেট তো একসাথে তিনটা, আমার মাথায় একটা আর দুইটা তো রাখা সম্ভব না, তিনটা হেলমেট রাখা তো সম্ভবই না।
এই আপনাদের আইডল আসিফ মাহমুদ ভাই, ওইটা?
হ্যাঁ হ্যাঁ, না না, আমারটা শাওন সিটি রাইডার, আমারটার নাম সিটি রাইডার।
হ্যাঁ,
জি জি, আসিফ ভাই আমাদের মিরপুরেই থাকে, দেখা হয় না, কিন্তু উনিও ভিডিও করে, রাইড শেয়ারিং ভিডিও টিডিও করে।
পাবেন ভাই। আমার অফিস চলে আসছে,
না না, উনি আবার পার্কিং করবে সম্ভবত।
না পার্কিং লাগবে না,
না, উনি পার্কিং করবে। না,
হেলমেট।
আমাকে দেন, আমি আছি। 115 টাকা।
Sorry sorry.
ঠিক আছে, ঠিক আছে, thank you ভাইয়া। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, তো 5 নাম্বার টিপ তো কমপ্লিট করলাম। 115 টাকা আসছিল, ভাইয়া টিপস হিসাবে দিল আর কি, বাড়তি 130 টাকা দিল। তাহলে দেখি এবার 6 নাম্বার টিপ কোথায় পাই। আর আমি ওই সময় হিসাব করে দেখলাম কত 800 টাকার মতো হয়েছে, 800 এখন 900, এই 900 950 মতো ইনকাম অলরেডি হয়ে গেছে। এই যে ভাইয়া, আমি বাইক চেঞ্জ করছি, আপডেট করা না ভাইয়া, এখনো নাম ট্রান্সফার করে নাই তো, যার কারণে এখন আপডেট করতে পারিনি। বস এদিকে জায়গা। ওকে, যাচ্ছি ভাইয়া। হ্যাঁ ওকে, তো সময় বাজতেছে অলরেডি 3টা 30 মিনিট, আর 6 নাম্বার টিপ নিলাম, যাচ্ছি বনানী পাঠাও অ্যাপে। 221 টাকা, কিন্তু ডিসকাউন্ট থাকতে পারে। আর দুপুর লাঞ্চ এখানেই করলাম ধানমন্ডিতে। 206 টাকা। ভাঙতে কি হবে? এটা তো একটু সমস্যা কোনোটা। 300 টাকা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাই পাঠাতে রিকোয়েস্ট দিয়েছেন? কোথায় যাবেন ভাইয়া?
বাইক কি চেঞ্জ?
হ্যাঁ চেঞ্জ, সমস্যা নাই। কোথায় যাবেন?
শাওন ভাই
জি জি, যাবেন কোথায় ভাইয়া?
যাবো হচ্ছে মেরাদিয়া হাট থেকে একটু সামনে।
ও আচ্ছা আচ্ছা, বলছি লুজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ ওকে, বসেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাইয়া কোথায় যাবেন আপনি?
ভাই, লোকেশনে কই দেখায় আমার পিছনে?
পিছনে পিছনে। হ্যাঁ
ও
আপনি ব্রিজের উপরে দিয়েছেন, সিলেক্ট করছেন।
ব্রিজের উপরে, ব্রিজের মানে ওই পারে ডালে।
হ্যাঁ হ্যাঁ
সাইড করেন, আমি একটা কল করি, আমি এই পারে নামবো না ওই পারে যাবো? ভাই 300 টাকা হবে না?
দেখতে হবে, না হবে না,
300 হবে না?
দোকানে দেখেন,
বিকাশে দেয়া যাবে?
দেন খরচা সহ দিয়েন, তাহলে খরচা সহ দিয়েন।
হ্যাঁ।
দেন এটা কত, 7 নম্বর টিপ সম্ভবত। 7 নম্বর টিপ তো কমপ্লিট করলাম যদিও, কিন্তু লস প্রজেক্ট বলতেছি এই কারণে আমাকে এখান থেকে একবারে পুরোই বনশ্রী খালি যেতে হবে, কারণ এখন আসি বর্তমানে এটা ইমামনগর বলে মনে হয় সম্ভবত। তো আমি এটা বুঝতে পারি নাই, পাঠাওতে লেখা আসছে শুধু ডেমরা রোড বনশ্রী, তাই আমি বলছিলাম বনশ্রী। তো ওই ভাইয়াকে জিজ্ঞাসা করছি, উনিও বলছে যে বনশ্রী মেরাদিয়া বাজার থেকে সামান্য একটু সামনে। তো ভাই পুরো মাঝামাঝি অবস্থানে আসি ডেমরা আর বনশ্রীর। তো এখন কিছু করার নাই, ব্যাড লাক। আমিও বুঝতে পারি নাই, কারণ এখন বিকাল টাইম ছিল, আমি যদি বনানীতে ভালো ভালো ট্রিপ পাইতাম, যদি একটু ওয়েট করতাম। তবে আমি ভাবছিলাম যেহেতু পাঠাতে ঢুকছে জায়গা, আর বনশ্রী গেলে বনশ্রীতেও ট্রিপ পাওয়ার সম্ভাবনা ছিল, তো এই কারণে আগে আসছিলাম। ওকে, তো সময় অলরেডি বাজতেছে 5টা 17 মিনিট, আর এখন অফলাইন একটা পাইলাম, বনশ্রী থেকে যাচ্ছি শঙ্কর। এটা ভাইয়ের কাছে প্রথমে তো 250-300 বলছিলাম, তো ভাইয়া বলে যে একদম 200 টাকা দিব, এর বেশি দিবে না। লাস্টে 250 বলছিলাম, কাজ হয় নাই, 200 টাকাই। তো চিন্তা ভাবনা করলাম জায়গা অফলাইনে শঙ্কর হাতে দিলে যাইতে পারবো, শর্টকাট হবে। তো চলেন শঙ্কর যাওয়া যাক, আর শঙ্কর থেকে মিরপুর যাওয়ার চেষ্টা করবো, মানে এটাই হয়তো লাস্ট ট্রিপ, অথবা ওখান থেকে যদি মিরপুরে পাই তো মিরপুরে গেলাম, নাহলে তো নাই। আচ্ছা আগে নামলেন ভাই, না গাড়ি এবার পড়ে যাবে।
আপনি নামেন, ইটে দেবেন না, হেলমেট দেবেন না? একজন এরকম হেলমেট দিয়েছে ইতে বোঝা, বুঝলেন, হেলমেট দিয়ে জানে যে মন থাকবে না, হেলমেট দিয়ে গেছে পড়িয়া জানতে। আল্লাহ হাফেজ ভাই। ওকে, 200 টাকা পকেটে থাক। বুঝলাম না, উবারে ডেস্টিনেশন দিলাম মিরপুরে, কিন্তু টিপ ঢুকলো গুলশানে। অলরেডি বাজতেছে 6টা 12 মিনিট, আর এখন যাচ্ছি গুলশানে। আর চেষ্টা করবো গুলশানে গিয়ে সোজা মিরপুরে ঢোকার, আর কোথাও যাওয়ার চিন্তা ভাবনা নাই। 40 টাকা, হ্যাঁ হবে। এই যে,
40,
আচ্ছা আপনার কাছে খুচরা আছে? কত আছে এখানে?
160।
ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। উল্টা পাল্টা টিপ ঢুকে ডেস্টিনেশন দিয়ে রাখছি, তাও উল্টা পাল্টা ঢুকে 160 আসলো উপরে।
ভাই আপনি আসতে চালায়
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আসতেই চালাই ভাই।
মোটরসাইকেল নিজের ডে ধুয়ে দিছে হাত
আচ্ছা আচ্ছা, ওকে। সময় অলরেডি বাজতেছে 7টা 8 মিনিট, আর লাস্টের টিপ যাচ্ছি এখন কালশি 170 টাকায়। ভাই 150 টাকা বলছে, আমি প্রথমে 200 টাকা বলছিলাম, তো দেখি 170 টাকা বলছি, লাস্টে 120 টাকা, মানে 20 টাকা বাড়ে 170 টাকা বলছি। আর পাঠাও অ্যাপই 13 নম্বরে আসছিল আপনার 170 টাকা, কিন্তু ওই যাত্রী ক্যান্সেল করে দিয়েছিল। আমি পাঠাওতে ডেস্টিনেশন সেট করে রাখছিলাম মিরপুরের, কিন্তু ভাগ্য খারাপ, সে মনে হয় হয়তো অফলাইনে চলে গেছে আরেকটা গাড়িতে। তো এখন আমি পাঠাও উবার দুটোটাই অফলাইন করে রাখছি, আর এটাই লাস্ট টিপ। 7টা তো অলরেডি, 7টা 10 তো অলরেডি বেজে গেছে। তো দেখি এখন কালশি যাইতে কত সময় লাগে। চাপাই রাখবো ভাই না সামনে যাই? দাঁড়ান।
50 টাকা তো কথা হয়েছে ভাই আপনার লোক।
আমি তো বললাম না ভাই 20 টাকা দিয়েন ভাইয়া, আপনি তো রাজি হয়ে উঠলেন ভাই।
আমি আপনি বলছেন আমি তো
এখান থেকে 180 টাকায় যায় সব সময়।
আপনি যান ঠিক আছে, আপনার সাথে আমি যেটা বলছি ওটাই।
না আপনাকে তো আমি বললাম ভাই 20 টাকা দিন, আপনি তো তারপরে উঠলেন। হ্যাঁ রে ভাই, এটা ঠিক না হওয়ার কারণ আছে। আমি এবার কারণটা আপনাদেরকে বলি আপনাদের সাথে। উনি আমার প্রথমে বলছে কালশি মোড়, হ্যাঁ, তা আমি চিন্তা করলাম কালশি মোড় দিয়ে আমি এখানে এভিনিউ 5-এ চলে যাব। তো এখন আসার পরে বলতেছে ভাই ফ্লাইওভার দিয়ে আমাকে একটু যে পল্লবী থানার ওখানে নামাই দেন। ঠিক আছে, অন্য অন্য সময় হলে নামাই দিতাম, এখন ভাই আমি বাসায় ঢুকে যাবো, যত দ্রুত সম্ভব বাসায় যাবো, সারাদিন রাইড শেয়ার করছি। আর আমি এখন যদি ওনার থানার সামনে নামাই দিতে যাই, আমাকে ঘুরতে হবে ওই ডিওএইচএস এর আগে যে ইউটার্ন, ওইটা অনেক দূর ঘুরতে হবে। তো এই জন্য আমি বলছি ভাই আপনি কালশি মোড় বলছেন, কালশি মোড়ই নামাই দিলাম। এখন ওনাকে কেন ওদিকে নিয়ে গেলাম না, মানে থানার সামনে নিয়ে গেলাম না, এর জন্য এখন আমার 20 টাকা কম দিতে চায়। প্রথমে ভাড়া বলছিলাম 200 টাকা। এবার হিসাবটা দিই, মনে করেন আমার তো আর যোগ বিয়োগ করা লাগে না, এই অ্যাপের মাধ্যমে সব কিছু যোগ বিয়োগ হয়ে যায় অটোমেটিক। তো আজকের ইনকাম হলো 1860 টাকা। আর আজকে টোটাল 1860 টাকা ইনকাম করতে কয়টা ট্রিপ মারা লাগছে দেখি, আমি যদি স্ক্রিনশট দিয়ে দেবো আপনাদের। 1 2 3 4 5 6 7 8 9 10, বরাবর 10টা ট্রিপ মারতে হয়েছে 1860 টাকা ইনকাম করতে। তাহলে আজকের মতো এই বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।